তুমি কি কাবিলের কোরবান গাটা দেখতে পাও? ওটার উপরে কি? নিস্তেজ শস্য। হাবিলেরটা দেখো, ওটার উপরে কি? রক্ত এবং ছাই। আল্লাহ এই দুই ভাই এবং তাদের এবাদত সম্পর্কে কি চিন্তা করেন? আল্লাহ হাবিল এবং তার উপহার গ্রহণ করেছিলেন, কিন্তু কাবিলের উপহার তিনি গ্রহণ করেননি। কিভাবে আল্লাহ হাবিলের কোরবানি গ্রহণ করে তার অনুমোদন দিয়েছেন এবং কাবিলকে প্রত্যাখ্যান করেছেন তা আমাদেরকে বলা হয়নি। কিতাব বলছে, ইমানের জন্য কাবিলের চেয়ে হাবিলের কোরবানি আল্লাহর চোখে আরও ভালো ছিল। তার ইমানের জন্যই আল্লাহ তার কোরবানি কবুল করে সাক্ষ্য দিয়েছিলেন যে তিনি ধার্মিক। যেহেতু তিনি আল্লাহ ও তার পরিকল্পনাতে ঈমান এনেছিলেন, তাই তাকে ক্ষমা করে ধার্মিক ঘোষণা করা হয়েছিল। এটা ছিল হাবিলকে আল্লাহর উপহার। আল্লাহ হাবিলের গুনাহ মেষের উপরে দিয়েছিলেন। মেষটিকে হাবিলের স্থানে মরতে হয়েছিল। মেষের রক্ত পতিত হয়েছিল এবং দেহকে পুড়িয়ে ছাই করা হয়েছিল। গুনাহের বিরুদ্ধে আল্লাহর ধার্মিকতার রাগ হাবিলের পরিবর্তে মেষের উপরে পড়েছিল। কেন আল্লাহ হাবিলের মেষ কোরবানিতে খুশি হয়েছিলেন? কারণ এটি আগত নাজাতদাতার বিষয়ে দেখিয়েছিল, যিনি একদিন দুনিয়ার গুনাহের দায় পরিশোধ করবেন। আল্লাহর পরিকল্পনাতে তার ইমানের কারণে হাবিল এখন আল্লাহর সাথে সঠিক সম্পর্কে রয়েছে। যখন হাবিল মারা গিয়েছে, তখন চিরকাল আল্লাহর কাছ থেকে বিচ্ছিন্ন থাকার পরিবর্তে সে আল্লাহর সাথে থাকবে, যিনি এখন তার বন্ধু। গুনাহ ও মৃত্যুর আইনের উপরে গুনাহের কোরবানির আইন জয়ী হয়েছিল। কাবিল মাবুদের কাছে মোনাজাত করেছিল, কিন্তু সে আল্লাহর নিয়ম ভুলে গিয়েছিল, যাকে বলে যে গুনাহের শাস্তি মৃত্যু। কাবিল ধর্মবিশ্বাসী ছিল, কিন্তু আল্লাহর সাথে তার সঠিক সম্পর্ক ছিল না। গুনাহ এবং মৃত্যুর আইন এখনও তার উপরে কালো মেঘের মতো জমে আছে। যদি সে আল্লাহর পরিকল্পনা এবং তার উপর ঈমান না আনে, তাহলে সে আল্লাহকে কখনোই বন্ধু হিসাবে জানবে না। সে বিচারে আল্লাহর মুখোমুখি দাঁড়াবে। কিছু মানুষ কাবিলকে এই কথা বলে রক্ষা করে যে কাবিল একজন কৃষক ছিল, তার যা ছিল সে তাই এনেছিল, কিন্তু তার যা ছিল আল্লাহ তা চাননি। কাবিল হাবিলের মেষ কেনার জন্য কিছু শস্য বিক্রি করতে পারত, অথবা সে তার হাত হাবিলের মেষের উপরে রেখে একই সাথে ইবাদত করতে পারত। কিন্তু কাবিল কি করল? সে কি তওবা করে সঠিক উপহার নিয়ে আল্লাহর কাছে এসেছিল?